মা, তোমার কি হলো? তুমি কথা বলছো না কেন? একটিবার উঠ মা, তোমাকে ছাড়া আমি কি নিয়ে বাঁচবো?
কবিরাজ, আমার মাকে বাঁচান। আমার মাকে ছাড়া আমি বাঁচবো না।
হাল্ক, তোর মায়ের ওপর কালো ছায়া পড়েছে।
তোর মাকে বাঁচাতে হলে লালবাজ পাখির পাখা নিয়ে আসতে হবে। মায়ের জন্য আমি সব করতে পারি। দরকার হলে আজ পুরো পাহাড়কে দলই মিশিয়ে দেব। এই বাজ পাখি, তোর লাল পাখা আমাকে দিয়ে দে।
তুই আমার কাছ থেকে পাখা নিতে পারবি না, হাল্ক।
আমার মায়ের দোয়া আছে আমার সাথে, ইনশাআল্লাহ পারবো।
হাল্ক, আমাকে মাফ করে দে। আমি বুঝতে পারিনি তুই তোর মাকে এত ভালোবাসিস। মা, আমি সোনালি পাখা নিয়ে এসেছি।
এখন তুমি সুস্থ হয়ে যাবে মা।
আরে বোকা!
তুই থাকতে আমার আর কি হবে? আর তোমরা আমার ছেলের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।